আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমার ছেলে অনেক খুশি, অনেক নাচানাচি করতেছে। হ্যাঁ, তো কেন করতেছে তো সেটা আপনাদের আজকে বলবো। কারণ আমি আমার ছেলেকে প্রতিনিয়ত দুইবার করে মাসাজ এবং ব্যায়ামের মধ্যে রাখি, যেটাতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেক খুশি থাকে। তো যখন আমাদের কিছু কিছু বিষয় খেয়াল করবেন, যখন আমাদের নতুন বাচ্চা কাচ্চা হয়, তো শুরু থেকে তিন মাস অবধি 4 মাস অবধি অনেক কান্নাকাটি করে। তো কান্নাকাটি করার আসলে একটা মানে ইয়া থাকে, কারণ থাকে। তো সেটা হচ্ছে বাচ্চাদের অনেক গ্যাস হয় পেটে, তো এবং যার কারণে অনেক ওষুধ খাওয়াইতে হয়। তা অনেকে ওষুধ পেটের ভিতরে তার শ্যুট করে, অনেকের করে না, কান্নাকাটি করতেই থাকে। তো আজকে আমি সেভাবেই দেখাবো কিভাবে আপনারা পেটের গ্যাস বের করবেন। তো চলেন ভিডিওটা আপনাদেরকে সাথে শেয়ার করি। ভাবতেছি আমি কিভাবে করি, তো আমি যেভাবে করি সেভাবে আপনাদেরকে আমি ভিডিওটা দেখাবো। তো আমি প্রথমে এখানে নিয়ে নিছি সরিষার তেল। তো আপনারা চাইলে যে কোনো তেল নিতে পারেন। প্রথমে আমি হাতের ভিতরে সরিষার তেল নিয়ে নিছি এবং এই হাতের সাথে এভাবে করে এভাবে করবেন একবার, তারপর এই হাত দিয়ে আরও একবার করবেন। এভাবে 2-3 বার করার পর করবেন। তারপর যেটা করব সেটা হচ্ছে এভাবে আমরা করব, এভাবে চাপ দিয়ে করব। এভাবে 2-3 মিনিট করবেন। তারপরে যেটা করবেন এভাবে এভাবে করবেন, এখান থেকে আবার উপরের দিকে করবেন, এভাবে করবেন। আমি আপনাদের ভিডিওটি শর্টকাটভাবে দেখাচ্ছি, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে। তারপরে করবেন আপনারা এভাবে সাইকেলিং। দেখতে পারতেছেন আমার ছেলে অনেক কাতুকুতু পাচ্ছে, হাসতেছে। এভাবে করবেন। তারপর আপনারা দু পা দিয়ে এরকম করবেন, এতে করে পেটের যে বাড়তি গ্যাসটা থাকে সেটা বের হয়ে যাবে। তো আপনারা যদি আপনার বাচ্চাদেরকে এইভাবে পেটের গ্যাসটা বের করার জন্য এইভাবে আপনারা ব্যায়াম করে দেন, তাহলে দেখবেন আপনার বাচ্চারা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং কোনো গ্যাসের ওষুধ লাগবে না। ইভেন আমি কিন্তু আমার ছেলেকে কোনো ধরনের গ্যাসের ওষুধ খাওয়াইনি, জাস্ট এভাবে ব্যায়ামের মধ্যে রাখছি রাত্রে এবং সকালবেলা। তো আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।